শিক্ষার্থীদের জন্য নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন দেওয়া হয়নি, তাই হচ্ছে আমরা এই নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে উপস্থাপন করছি। একশো মার্কসের পরীক্ষা হবে, মোট সময় তিন ঘন্টা। প্রথমে থাকবে পার্ট এ রিডিং পার্ট, যেখানে সেভেন্টি মার্কস থাকবে। তো এটা নেওয়া হয়েছে ইউনিট টু লেসন বি থেকে, ফাইভ এর বি, কারণ সিন প্যাসেজ থাকবে একটা, এখান থেকে এক এবং দুই নম্বর প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো প্যাসেজটা পড়ে প্রথমে সাতটা সঠিক উত্তর থাকবে, এগুলো তোমাদের যাচাই করতে হবে, এখানে থাকবে সাত মার্কস। তারপর পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটা দুই করে মোট দশ মার্কস থাকবে এখানে। এই দুইটাই হচ্ছে প্রথম যে সিন প্যাসেজ সেখান থেকে। তারপরে আরেকটা প্যাসেজ থাকবে, সেখান থেকে তোমাদের তিন এবং চার নম্বর প্রশ্ন অ্যান্সার করতে হবে। তিন নম্বরে হচ্ছে তোমাদের সরি তিন নম্বর প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এখানে হচ্ছে তোমাদের যে খালি ঘরগুলো আছে সেগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? আর তারপর আরেকটা টেক্সট পড়ে সেখান থেকে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন অ্যান্সার করতে হবে। চার নম্বরে হচ্ছে কিছু ইনফরমেশন থাকবে, এগুলো তোমাদের দিয়ে হচ্ছে এই টেবিলটা পূরণ করতে হবে। আর পাঁচ নম্বরে পুরো প্যাসেজটার সামারি লিখতে হবে। ছয় নম্বরে থাকবে হচ্ছে column matching, column A B C match করে কমপ্লিট সেন্টেন্স করতে হবে। সাত নম্বরে এখানে হচ্ছে একটা রিয়ারেন্স থাকবে, আটটি বাক্য উলটপালট ভাবে থাকবে, এগুলো সাজিয়ে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? আর আট নম্বরে থাকবে হচ্ছে কবিতা থেকে প্রশ্ন অ্যান্সার করতে হবে, আটটা থেকে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করে প্রতিটা দুই করে মোট দশ নম্বর। নয় নম্বরে হচ্ছে এখানে তোমাদের বইয়ে যে গল্পগুলো আছে সেই গল্পগুলো থেকে আটটি প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটা অ্যান্সার করবে, দুই করে মোট দশ নম্বর। এই গেল রিডিং পার্ট। এবারে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্ট থাকবে থার্টি মার্কস। প্রথমে হচ্ছে একটা স্টোরি থাকবে, স্টোরির দুই তিন লাইন দেওয়া থাকবে, সেটা তোমাদের পূরণ করতে হবে, এখানে থাকবে পনেরো নাম্বার। আর তারপরে হচ্ছে ডায়লগ লিখতে বলা হবে, সেখানে থাকবে পনেরো নাম্বার। যেমন এই নিয়ে তুমি এবং তোমার বন্ধুর মাঝে একটা ডায়লগ লিখবে। তো এই ধরনের প্রশ্নগুলি থাকবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখেছি ইংরেজি প্রথম পত্র পরীক্ষার নমুনা প্রশ্নপত্র কেমন হতে পারে। তো তোমাদের বিদ্যালয়ে একটা সিলেবাস দেওয়া হয়েছে, অবশ্যই সেই সিলেবাস থেকে প্রশ্ন করা হবে, কেননা এবার কিন্তু সরকার থেকে কোনো অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসও দেওয়া হয়নি। সো বিদ্যালয়ের শিক্ষকরা যতটুকু পড়িয়েছেন আশা করি তার মধ্যে থেকে পরীক্ষা সবকিছু আসবে। তো পরীক্ষা নিয়ে বাড়তি টেনশন করার কিছু নেই। সকলের জন্য শুভকামনা রইল, সুস্বাস্থ্য কামনা করে সকলের আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।